বান্দরবানে সেনাবাহিনীর বিশেষ অভিযানে বিপুল পরিমাণ অবৈধ কাঠ জব্দ। বন বিভাগের উপস্থিতিতে যাচাই বাছাই চলমান। কাঠ চোরাচালান চক্রে চরম উদ্বেগ। বান্দরবান থেকে অসীম রায় অশ্বিনীর প্রতিবেদনে। বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ ও বন বিভাগের সমন্বয়ে বান্দরবন জোনের তত্ত্বাবধানে ৫ই ডিসেম্বর বিকেল সন্ধ্যা পর্যন্ত একটি বিশেষ যৌথ অভিযান পরিচালিত হয়। অভিযানের নেতৃত্ব প্রদান করেন মেজর নাফিউ সিদ্দিকী রোমান, পিএসসি, উপ অধিনায়ক, বান্দরবন সেনা জোন, বান্দরবান। গোপন তথ্যের ভিত্তিতে পরিচালিত এ অভিযান চলে বালাঘাটা, উজানিপাড়া ও নিউ গুলশান এলাকায়, যেখানে দীর্ঘদিন ধরে সক্রিয় কাঠ চোরাচালান চক্রের উপস্থিতির তথ্য পাওয়া যায়। অভিযানে উল্লেখযোগ্য উদ্ধার। অভিযান চলাকালীন সেনাবাহিনী ছয়টি কাঠ ডিপো এবং দুটি স মিলে আকস্মিক অভিযান পরিচালনা করে আনুমানিক 10,000 সিএফটি পরিমাণের অবৈধ কাঠ জব্দ করে, যা সাম্প্রতিক সময় বান্দরবানে জব্দ হওয়া সবচেয়ে বড় চালানগুলোর একটি। জব্দকৃত কাঠের মালিকপক্ষ ও সংশ্লিষ্ট ব্যক্তিরা কোনো বৈধ কাগজপত্র বা অনুমোদন প্রদর্শন করতে সক্ষম হন না, যা তাদের অবৈধ কাঠ সংগ্রহ ও পরিবহনে জড়িত থাকার সুস্পষ্ট প্রমাণ। অভিযান শেষে তাৎক্ষণিকভাবে বন বিভাগকে ঘটনাস্থলে এনে কাঠের প্রকারভেদ, মোট পরিমাণ, আইনগত বৈধতা যাচাইয়ের কাজ শুরু করা হয়। বর্তমানে সঠিক পরিমাণ নির্ধারণ ও আনুষ্ঠানিক জব্দ তালিকা তৈরির কার্যক্রম চলমান। জব্দ তালিকা সম্পন্ন হওয়ার পর বিস্তারিত প্রতিবেদন দাখিল করা হবে। পরিবেশ ও জাতীয় সম্পদ রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী সবসময় কঠোর অবস্থানে রয়েছে। কাঠ চোরাচালান ও বন ধ্বংসের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে। প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বন বিভাগের সমন্বয়ে ভবিষ্যতেও এ ধরনের অভিযান ধারাবাহিকভাবে চলবে। চোরাচালান চক্রে চরম উদ্বেগ। অভিযানের ফলে বান্দরবানের অবৈধ কাঠ ব্যবসায়ীদের মধ্যে চরম অস্থিরতা সৃষ্টি হয়েছে। স্থানীয় জনসাধারণ সেনাবাহিনীর এই কঠোর পদক্ষেপকে স্বাগত জানিয়েছে।